আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটি লেবু গাছের পরিচর্যা করছি। লেবু গাছে দেখা যাচ্ছে যে একটি পরজীবী উদ্ভিদের আক্রমণ। এই পরজীবী উদ্ভিদটির নাম হচ্ছে স্বর্ণলতা। এই উদ্ভিদটি যে গাছে আক্রমণ করে সে গাছের পুষ্টি শোষণ করে গাছকে গাছের বৃদ্ধি ব্যাহত করে, পাশাপাশি গাছের ফলন কমিয়ে দেয়। এই কারণে আমাদের এই স্বর্ণলতা পরজীবী উদ্ভিদটি দেখা মাত্রই অপসারণ করতে হবে, তা না হলে কিন্তু সেই গাছে যে গাছে আক্রমণ করবে সেই গাছের ফলন এবং বারবারটি কমে যাবে। এই গাছটি কিন্তু অত্যন্ত মারাত্মক একটি গাছ। দেখতে পাচ্ছেন আমার এই গাছে আক্রমণ করছে এবং গাছটিকে অনেক দুর্বল করে তুলেছে এবং ফলনও কিন্তু কমে গেছে আমার গাছে। এর আগে কিন্তু আমার এই গাছে অনেক লেবু ধরতো। এর আগেও আমি পরজীবী উদ্ভিদগুলো অপসারণ করেছিলাম, তারপরেও দেখা যাচ্ছে যে অনেকগুলো এখনো রয়ে গেছে। তো আমাদের এই পরজীবী থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের এই পরজীবী আগাছাটা অপসারণ করতে হবে দেখা মাত্রই, তা নাহলেও কিন্তু আমাদের এই গাছের বারবাড়তি এবং ফলন ধীরে ধীরে কমে যাবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।